নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মূল জোডিয়াকের বা আপনার রাশি বা লগ্নের তৃতীয় ভাবকে নিয়ে। আপনারা জানেন যে এই তৃতীয় ভাব হচ্ছে উপচয় স্থানের প্রথম ভাব, কারণ তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ উপচয় স্থান। তাহলে এই উপচয় স্থানের প্রথম ভাব এটা নেগেটিভ ভাব, কারণ কেন্দ্র বা কোণ নয়। তাহলে এই তৃতীয় ভাবের গুরুত্ব কতটা? আমি মনে করি তৃতীয় স্থানের গুরুত্ব বিরাট। দেখুন না আলোচনা, তৃতীয় থেকে আমরা কি বিচার করি। প্রথম কথা, তৃতীয় থেকে আমাদের হাতের কাজ বিচার করা হয়। তাহলে যারা হাত দিয়ে কাজ করেন, হাতের কাজ করেন, যেমন লেখনী শক্তি, কোনো জিনিস তৈরি করা, হাত দিয়ে যে কাজগুলো আমরা করি, বা কোনো বাদ্যযন্ত্র বাজানো, বা কোনো মেকানিক্যাল কাজ করা, বা রাজমিস্ত্রি বা লেবাররা যেগুলো করে, এই বিচারগুলো করা হয়। তাহলে তৃতীয় থেকে আমাদের এই বিচারগুলো করা হয়। তা তৃতীয় যদি ভালো না হয় তাহলে হাতের কোনো কাজই ভালো হবে না। সুতরাং তৃতীয় ভাবের গুরুত্ব যথেষ্ট আছে। তৃতীয় থেকে যোগাযোগের বিচার করা হয়। আমরা যাই করি না কারণ একটা যোগাযোগের দরকার হয়। আমরা যদি ব্যবসা করি সেখানেও যোগাযোগের দরকার হয়, আমরা যদি চাকরি বাকরি করি সেখানেও যোগাযোগের দরকার হয়, আমরা যদি কোনো খবর নিই সেখানেও যোগাযোগের ব্যাপার হয়। সুতরাং যোগাযোগের বিচার, এই তৃতীয় ভাব যদি ভালো না হয় আপনারা দেখবেন যোগাযোগ ভালো হবে না। আপনার কাস্টমার তাদের মধ্যে ঠিক যোগাযোগ হচ্ছে না গো, বা যে কোনো যোগাযোগ দেখবেন সঠিকভাবে হবে না। তাহলে তৃতীয় স্থানের গুরুত্ব প্রচুর আছে। এই তৃতীয় থেকে ভাই বোনের বিচার করা হয়, অর্থাৎ আপনার থেকে যারা জুনিয়র, বড় দাদা নয় কিন্তু, দাদা বা দিদি নয়, ভাই বোনের বিচার করা হয়। তাহলে ভাই বোনের সঙ্গে একটা সখ্যতা থাকবে যদি তৃতীয় ভাব বলবান হয়। আর যদি তৃতীয় রাহু থাকে, তৃতীয় কোনো অশুভ গ্রহ থাকে, তাহলে ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক আপনার বজায় থাকবে না। সেই ভাই বোন থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এই তৃতীয় যদি অশুভ গ্রহ থাকে। তাহলে তৃতীয় ভাবের গুরুত্ব অনেক আছে। এই তৃতীয় ভাব থেকে স্ট্যাটাস বিচার করা হয়, অর্থাৎ আপনার উচ্চ বর্ণের বিবাহ হবে নাকি নিম্ন বর্ণের বিবাহ হবে, আপনার মেলামেশাটা কি উচ্চ স্তরের সঙ্গে হবে নাকি নিম্ন বর্ণের সঙ্গে আপনার মেলামেশা হবে, কার সঙ্গে মিশবেন, আপনার ছেলে পড়াশুনোর সঙ্গে সঙ্গে যে বন্ধুবান্ধব, সেই বন্ধুবান্ধবগুলো কেমন হবে, আপনি যদি প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে পড়েন তাহলে কেমন স্ট্যান্ডার্ডের সঙ্গে মিশবেন, আপনার বিবাহ হবে সেটা কেমন স্ট্যান্ডার্ড হবে, এই স্ট্যাটাস বিচার করা হয় তৃতীয় স্থান থেকে। এবার প্রতিবেশী, আমি মেন মেনগুলো বলছি। প্রতিবেশী বিচার করা হয় তৃতীয় স্থান থেকে। যদি তৃতীয় কোনো অশুভ গ্রহ থাকে, পাপগ্রহ থাকে, তাহলে দেখবেন প্রতিবেশীর সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে না। তৃতীয় কেতু, দেখবেন আপনার প্রতিবেশীর মধ্যে গুপ্ত শত্রু, আপনাকে হিংসা করে বেশি।
এইগুলো আপনারা দেখতে পাবেন। আবার তৃতীয় যদি শুভ গ্রহ থাকে তাহলে আপনি প্রতিবেশীর কাছ থেকে, বাড়ির কাজের লোক, গাড়ির ড্রাইভার, আপনার অনুচর মানে আপনার আন্ডারে যারা কাজ করছে তাদের কাছ থেকে আপনি ভালো পাবেন। আর যদি অশুভ পীড়িত গ্রহ থাকে, দুর্বল গ্রহ থাকে, দুর্বল না সবল হোক কিন্তু অশুভ গ্রহ, তাহলে আপনি তাদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত হবেন। এই তৃতীয় থেকে স্বল্প সময়ের জন্য বিদেশ ভ্রমণ হয়। বিদেশ মানে যে বিদেশ আমেরিকা, চীন, জাপান যেতে হবে এমনটা নয়, বাড়ি থেকে কিছু দূরে। এই স্বল্পকালীন ভ্রমণ এই তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। তাছাড়া তৃতীয় ভাব আবার বিদেশও হয়। যাদের তৃতীয় দেখবেন কোনো অশুভ গ্রহ আছে, তারা দেখবেন জন্মভূমি থেকে তারা দূরে গিয়ে বাস করছে। এই তৃতীয় স্থানে রাহুর দৃষ্টি, তৃতীয় স্থানে শনি, তৃতীয় কেতু, তৃতীয় মঙ্গল, দেখবেন এরা জন্মভূমি থেকে কিছু দূরে গিয়ে বাস করছে, তাদের জন্মভূমিতে উন্নতি খুব একটা হয় না। এই তৃতীয় সঙ্গে যদি সপ্তমের যোগাযোগ হয় তাহলে আপনার প্রতিবেশী এলাকার মধ্যেই কোথাও বিয়ে হবে। এই তৃতীয় ভাব থেকে আমরা বহুত কিছু বিচার করে থাকি। তাছাড়া যারা কমিশন লাইনে ব্যবসা করেন, যারা গান বাজনা, যারা অ্যাক্টিং লাইন আছেন, তাদের কাছেও কিন্তু এই তৃতীয় ভাব বিরাট গুরুত্বপূর্ণ। এই তৃতীয় থেকে আমরা আর কি বিচার করতে পারি? উৎসাহ, উদ্দীপনা, ইন্সপায়ার কি, এইগুলো বিচার করতে পারি। আমার কোনো কাজে উৎসাহ, আমার কোনো কাজের চেষ্টা, এইগুলো বিচার করা হয় তৃতীয় ভাব থেকে। সুতরাং তৃতীয় ভাব যদি বলো না বা না হয় তাহলে আপনি কুঁড়ে হবেন। তৃতীয় ভাবে যদি শুভ গ্রহ থাকে আপনি আরামপ্রিয় হবেন, একদমই পরিশ্রমী হবেন না। এই ক্ষেত্রে তৃতীয়কে উপচয় স্থান বলা হয়, বৃদ্ধিকারক। তাহলে কিসের বৃদ্ধি? যদি অশুভ গ্রহ থাকে তাহলে সেই অশুভ গ্রহের ফলদান করার ক্ষমতা অনেক বেড়ে যায়। এবার তৃতীয় শনি আপনি প্রচুর পরিশ্রমী হবেন, তৃতীয় মঙ্গল আপনি প্রচুর পরিশ্রমী হবেন। এই তৃতীয় থেকে এইগুলোকে বিচার করা হয়। এই তো গেল তৃতীয়ের কথা। তৃতীয় ভাবে যদি অশুভ গ্রহ থাকে, তৃতীয় ভাব যদি দুর্বল হয়, দেখবেন আপনার মাধ্যমিক রেজাল্ট ভালো হয়নি, হতে পারে না, আপনি মিলিয়ে নেবেন। এইবার তৃতীয় যে চতুর্থের দ্বাদশ, তা তৃতীয় যদি অশুভ গ্রহ থাকে তাহলে আপনার চতুর্থ হচ্ছে মাতৃভূমি, চতুর্থ হচ্ছে আপনার বংশ। তাহলে এই বংশ থেকে আপনাকে কলঙ্কিত হতে হবে, বংশের কাছে আপনি বদনাম পাবেন। আবার নিজ জন্মভূমি থেকে কে দূরে গিয়ে বাস করবে যদি অশুভ হয়। এই তৃতীয় স্থানে যে পঞ্চমের একাদশ, পঞ্চম থেকে আমাদের ধীশক্তি, ব্রেনের বিকাশ, ইমিউনিটি পাওয়ার, সন্তান, প্রেম প্রীতি ভালোবাসা, এইগুলো বিচার করা হয়। শিক্ষা, হায়ার এডুকেশন, যদি পঞ্চম ভালো হয়, তৃতীয় ভালো হয়, তাহলে পঞ্চমের সফলতার জায়গা হচ্ছে তৃতীয় স্থান, পঞ্চমের একাদশ। তাহলে আপনি এই জায়গাগুলো সফলতা পাবেন, আপনার সন্তানের বিকাশ হবে, সন্তান জীবনে সফলতা লাভ করবে, আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে, চট করে কোনো রোগ আপনার ক্ষতি করতে পারবে না। এইটা কিন্তু দেখবেন। এইবার এই তৃতীয় ভাব, এই তৃতীয় ভাব হচ্ছে প্রতিষ্ঠার জায়গা, তার লগ্নের তৃতীয় স্থান। তার লগ্নের কি প্রতিষ্ঠা হবে সেটা বলবে এই তৃতীয় স্থান থেকে। আবার তৃতীয় স্থান সপ্তমের নবম স্থান। তাহলে সপ্তমের নবম স্থান যদি অশুভ হয় তাহলে আপনার দাম্পত্য জীবনে অনেক ঘটনা আসবে, অনেক প্রবলেম আসবে। আর যদি এই তৃতীয় স্থান ভালো হয় তাহলে দাম্পত্য জীবন আপনার ভালো হবে। এই তৃতীয় স্থান হচ্ছে অষ্টমের অষ্টম, তারপরে আয়ুর আয়ু, আপনার লংজিভিটি কত হবে, অ্যাকুরেট আয়ু বলা আমি বলতে পারি না, জানি না অনেকে বলতে পারে কি না, তবে আয়ুটা কতটা ভালো না খারাপ, আপনি দীর্ঘায়ু আছে কি না, এগুলো বলা যায়। তাহলে আয়ু যদি অষ্টম হয় তাহলে অষ্টমের অষ্টম আয়ুর আয়ুষ্কাল, তাহলে আপনি এই পৃথিবীতে কতদিন থাকবেন মোরলেস বলা যায়। আয়ু ভালো হবে যদি এখানে কোনো শুভ গ্রহের অবস্থান হয়ে থাকে। আবার তৃতীয় হচ্ছে দশমের দশম স্থান। দশমের দশম স্থান, দশম হচ্ছে আমাদের কর্মের স্থান। তা দশম যদি আমাদের কর্মের স্থান হয় তাহলে কর্মেরও তো কর্মস্থান আছে, বাবারও তো বাবা আছে। তাই তৃতীয় স্থান যদি ভালো হয় তাহলে কর্মের সফলতা, কর্মের বিকাশ, কর্মের বিস্তার, এইগুলো হবে। সে আপনি ব্যবসায়ী করুন আর আপনি চাকরিই করুন আর হোয়াট এভার যাই খুশি আপনি করুন না কেন, সেখানে কিন্তু তার একটা বিকাশ ভাব আসবে। আবার একাদশের পঞ্চম ভাব হচ্ছে তৃতীয় ভাব। তাহলে একাদশ আমাদের সফলতার ঘর, একাদশ আমাদের আয়ের ঘর, একাদশ আমাদের পরিচিতির ঘর। তাহলে আয়টা আমার ভালো হবে যদি তৃতীয় ভালো হয়, কারণ একাদশের বিকাশ ভূমি হচ্ছে ওই তৃতীয় ভাব। ফলে তৃতীয় স্থানের গুরুত্ব কিন্তু আমাদের জীবনে চলার পথে প্রচুর ভালো, প্রচুর আছে। তৃতীয় স্থান ভালো হলে আপনি জীবনে প্রতিষ্ঠা পেয়ে যাবেন খুব সহজেই। সুতরাং তৃতীয় স্থান যথেষ্ট পজিটিভিটি পাওয়া যায় এই তৃতীয় স্থান থেকে। সুতরাং তৃতীয় স্থানকে আমরা প্রথম উপচয় স্থান বলবো, তার সঙ্গে সঙ্গে বলবো এই তৃতীয় স্থান বলবান হোক, তৃতীয় স্থানে শুভত্ব বাড়ুক, তাতে আপনার জীবনকে অনেকটা সফলতার জায়গায় নিয়ে যাবে। যাই হোক, তৃতীয় স্থান সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।